থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। তার মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি ঢোলা ঢালা ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে বিওয়ার সোনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন। অনেকে কথাটা বুঝেন না, পাঁচটা কালার বলতে যে আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি এটা কিন্তু পাঁচটা কালার, এক কালারের কিন্তু সবগুলো না, পাঁচটা কালার, আবার ডিজাইনও পাঁচটা। আমি এইটা বলতেছি, হ্যাঁ, পাঁচটা কালার পাঁচটা ডিজাইন, একটু কথাটা খেয়াল করবেন। আর এটা হচ্ছে মেরুনের মধ্যে খুব ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা আপনারা পেয়ে যাবেন যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের শর্ট ভিডিও দেখে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই প্রাইস বলেন না কেন, প্রাইস বলেন না কেন। আমাদের প্রতিটা শর্ট ভিডিওতে Mahadi Fashion যেখানে লেখা থাকবে এটা নিচে দেখবেন ছোট একটা প্লে বাটন আছে। প্লে বাটনটা ক্লিক করলেই আপনারা ফুল ভিডিওটা এবং ফুল ডিটেলসটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে বিওয়ার সোনাটা, অনেকগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন।